হ্যাঁ, মাছগুলো ঢেলে ফেলো তো। তুমি এই মাছটা খুব পছন্দ করো না? ছোট ছোট বেলে মাছ,
চচ্চড়ি খাওয়ার জন্য অনেক ভালো হয়।
হুম, দেখেছো? সব একই সাইজে, দেখছো মাছগুলো অনেকগুলো। ঠিক আছে, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে মাছগুলো।
এটা সরা, বাম হাত সরা। হ্যাঁ, এবার তরি তরকারি না, এটার মধ্যে আছে সিম, এটার মধ্যে আছে বাঁধাকপি, মূলা, ফুলকপি, টমেটো। সিমটা কই?
এতগুলো ফুলকপি একসাথে আনছো কেন?
সিমটা কই? আচ্ছা ঠিক আছে, থাক, সমস্যা নেই। এতগুলো না, জাস্ট দুইটা আর কি। তাহলে ওকে। সিম এনেছি, অনেক ভালো ভালো সিম, দেখো অনেক বড় বড় সিম, ঠিক আছে সাইজগুলো।
মাছ ধোয়ার সহজ পদ্ধতি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমার কিছু বেলে মাছ আছে, দেখেন এভাবে শুধু জালিতে নিয়ে নিলে আর পানি ছেড়ে এভাবে পরিষ্কার করলেই মাছগুলো খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে।
সাধারণত মাছ কাটতে অনেক সময় লাগে, তো কত অল্প সময়ে মাছের আইস ফালানো যায় সেই টেকনিকটা আপনারা দেখে নিন। খুব অল্প সময়ে পরিষ্কার হয়ে যাবে। দেখেন এটা হচ্ছে ফ্রেশ মাছ, কাটা না। আর এই যে কিছুক্ষণের মধ্যেই দেখেন ও যেটা করছে, কিছুক্ষণের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। অথচ একটা একটা কাটতে হয়, সেটা কাটতে হলে অনেক লং টাইম ব্যাপার হয়ে দাঁড়ায়।
দেখেন অল্প টাইমে কত পরিষ্কার হয়ে গেছে।
দেখেন এক মিনিট, 1 মিনিট থেকে 2 মিনিটে দেখেন কতগুলো মাছ একসঙ্গে পরিষ্কার হয়ে যাচ্ছে।
এখন আমার পুরোটা হয়নি।
দেখেন এটাও আর এটা মাত্র 2 মিনিট করেছে। তার মানে 5-10 মিনিট সময় দিলেই এতগুলো মাছ একসঙ্গে পরিষ্কার। তার মানে এটা অনেক ভালো টেকনিক। Thank you তোমাকে এত সুন্দর পলিসি করার জন্য। হ্যাঁ, আর একটু করবে? অন্ধকার হবে তোমার ফোনটা।
দেখেন পরিস্থিতি, সব আইস চলে যাচ্ছে। দেখছেন 3 মিনিটে কত সুন্দর কতগুলো মাছ পরিষ্কার হয়ে যাচ্ছে। তা আপনারা উপকৃত যদি হয়ে থাকে তাহলে আমাদের ভিডিওতে একটু কমেন্টস করুন, একটু লাইক করুন। Thank you very much. হ্যাঁ, দেখেন আপনারা, সর্বোচ্চ 10 মিনিট লেগেছে এতগুলো মাছ পরিষ্কার করার জন্য। এই মাছগুলো যদি আপনি আপনার বউকে বলতেন কেটে দেওয়ার জন্য, তাহলে সে কত বাহানার কথা বলতো। এই টেকনিকটা জেনে নিন, আজকে শিখিয়ে নিলেন, আপনারা উপকৃত হবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, শেয়ার দেবেন, কমেন্টস করবেন, লাইক দিবেন। ভালো থাকবেন সবাই। Thank you.
আমি বেলে মাছের চচ্চড়ি করব, এর জন্য নিয়েছি বেলে মাছ, আলু, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, একটুখানি জিরার গুঁড়া আর হচ্ছে তেল। আমি সব কিছু একসাথে মিক্সড করে একটু মাখিয়ে নিব। চচ্চড়ি যত ভালো মাখানো হবে খেতে তত ভালো লাগবে। বেলে মাছের চচ্চড়ি আসলেও অনেক মজা লাগে, আমার বাসার সবাই খুব পছন্দ করে। এবার আমি দিয়ে দিব পানি। আমার মাখানোটা কমপ্লিট। আমার বেলে মাছের চচ্চড়িটা হয়ে এসেছে প্রায়। এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি। আমার চচ্চড়িটা কমপ্লিট হয়ে গিয়েছে।
আপনি তো ঘুমাই ঘুমাই কথা বলতেছেন, আপনার কথা তো কিছু বুঝতে।